এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো। আপনারা জানেন দশ দশ জুলাই রায়গঞ্জের বিধানসভা উপনির্বাচন এবং সেই বিধানসভা উপনির্বাচনকে পাখির চোখ করেছে বিজেপি, তৃণমূল এবং কংগ্রেস। তিনজনেই ত্রিমুখী লড়াই চলছে এবং সেই অবস্থাতে এখন নয়া নজির গড়ল রায়গঞ্জ এবং শুভেন্দু অধিকারী মানস ঘোষের সমর্থনে এসেছিলেন জনসভায় এবং সেই জনসভাতে যোগ দিতে এসে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী, কালো পতাকা সঙ্গে স্লোগান বিক্ষোভ তৃণমূলের। লোকসভা ভোট শেষ হতে না হতেই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দামামা বেজে গিয়েছে আর এই কেন্দ্রে দশই জুলাই ভোট গ্রহণ পর্ব চলছে এবং এই উপনির্বাচনে মূলত ত্রিমুখী লড়াই হবে রায়গঞ্জ কেন্দ্রে। বিজেপি আসনটি ধরে রাখার জন্য প্রার্থী করেছেন মানস ঘোষকে আর সেখানেই জনসমর্থনের জন্য এসেছিলেন শুভেন্দু অধিকারী জনসভা করতে আর সেই জনসভাতে যোগ দিতে এসেই কালো পতাকা, কালো পতাকার সঙ্গে সঙ্গে বিক্ষোভ তৃণমূলের। যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়, কালো পতাকা নিয়ে দু পাশে দাঁড়িয়ে রয়েছে, রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছে তৃণমূল সমর্থকরা এবং সেখানে দাঁড়িয়ে তারা কালো পতাকার সঙ্গে স্লোগান দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে। বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে স্লোগান দিচ্ছেন, সঙ্গে সঙ্গে কালো পতাকা দেখাচ্ছেন। অর্থাৎ রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের বিপরীতে দাঁড়িয়েছে মানস ঘোষ, বিজেপির বাজি মানস ঘোষ এবং সেই মানস ঘোষের সমর্থনেই এসেছিলেন শুভেন্দু অধিকারী। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিক্রম পাল। বিক্রম, যে ছবিটা উঠে আসছে, কালো পতাকা দেখানো হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, ঠিক কি ঘটনাটা ঘটেছিল?
দেখো, আজকে শুভেন্দু অধিকারীর সভা ছিল যে বিজেপির যে প্রার্থী তার সমর্থনে কিন্তু আজকে প্রচার ছিলেন এবং সেই জনসভায় যখন আসছিলেন তখনই কিন্তু পানিশালা ঠিক ঠিক পানিশালা এখানেই কিন্তু পতাকা দেখানো শুরু করে, কালো পতাকা, এবং শুভেন্দুর কুশপুতুল জ্বালানো শুরু করে। এবং এলাকাবাসীদের দাবি যে শুভেন্দু অধিকারী দু হাজার সতেরো সালের যে ভোট লুট হয়েছিল রায়গঞ্জ পঞ্চায়েত নির্বাচনের সময়, যে সন্ত্রাস চালিয়েছিল, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই সেই সন্ত্রাস চলেছিল এবং ভোট লুট হয়েছিল।
আচ্ছা, হুম
কারণ পুনরায় যেন সেই সেই যেন চিত্র না উঠে আসে রায়গঞ্জ শহরে, সেই কারণেই কিন্তু কালো পতাকা দেখানো হয়েছে এবং কুশপুতুল জ্বালানো হয়েছে। তাদের দাবি যে এই যে পঞ্চায়েত বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে যেন আর কোনো রকম যেন সেই অশান্তির ঘটনা না ঘটে। এবং পাশাপাশি আজকের থেকে কিন্তু শুভেন্দু অধিকারীর প্রচার শুরু হয়ে গেলেন রায়গঞ্জ শহরে এবং আগামীকালও কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে উত্তরবঙ্গের যে সমস্ত বিজেপির প্রার্থী প্রার্থী রয়েছে এমএলএ, তাদেরকে তাদেরকে কিন্তু এই সভা মঞ্চ থেকেই কিন্তু তাদেরকে বলা হয়েছে যে আগামীকাল ঠিক সকাল এগারোটার দিকে কিন্তু রায়গঞ্জ থানার সামনে কিন্তু বিক্ষোভ দেখাবেন, অবস্থান বিক্ষোভে বসবেন রায়গঞ্জের রায়গঞ্জ থানার সামনে।
হুম হুম হুম
কারণ রায়গঞ্জ থানার আইসির বিরুদ্ধে ক্ষোভ তুলে দিলেন কিন্তু একেবারে সরাসরি ভাবে কিন্তু আজকে সভা মঞ্চ থেকে ক্ষোভ করলেন যে নাম ধরে কিন্তু রায়গঞ্জ থানার আইসিকে নাম ধরে কিন্তু কটাক্ষ করে বলা হয়েছে যে তিনি বিজেপির প্রার্থী, বিজেপি কর্মীদেরকে ডেকে ডেকে থানায় কিন্তু হুমকি দিচ্ছে এবং সেই কারণেই কিন্তু যেন হুমকি না দেয় তাদেরকে দশ তারিখ অব্দি আইসিকে সময় দিয়েছেন। সেই দশ তারিখের পরে যদি দশ তারিখের মধ্যে যদি আরো কাউকে যদি হুমকি দেয় তাহলে দশ তারিখের পরে কিন্তু আরো বিশাল পদক্ষেপ নেবেন। এবং পাশাপাশি কালকে কিন্তু তিনি থানার সামনে যে বিজেপি এমএলএ রয়েছে উত্তরবঙ্গের, তারা কিন্তু ধর্নায় বসবে। অঞ্জন।
ধন্যবাদ বিক্রম। যে ছবি উঠে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই আপনারা জানেন দশই জুলাই আজ ছ তারিখ এবং সেখানে সরি আজ চার তারিখ এবং মাঝে রয়েছে ছ দিন, আর ছ দিন মধ্যেই কিন্তু দশ তারিখে ভোট গ্রহণ পর্ব চলছে রাজগো রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে এবং সেই ভোট গ্রহণ পর্বের মধ্যেই এবার বিধানসভা উপনির্বাচনে প্রচার কাজে এসছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তীব্র হুঁশিয়ারি দিয়েছে রায়গঞ্জ থানার আইসিকে এবং সেই আইসিকে যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি রায়গঞ্জের একেবারে তোলপাড় হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে তৃণমূল নেতা ঠিক কি বক্তব্য রেখেছেন শোনাবো আপনাদের।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুমার দেব।
আপনারা দেখলাম শুভেন্দু অধিকারীর কনভয়ে কালো পতাকা দেখালেন, তার কুশপুতুল এখন দাহ করলেন, কেন বিষয়টা?
হ্যাঁ, এই শুভেন্দু অধিকারী রায়গঞ্জের ভোট লুটের একদম মাস্টার মাইন্ড। উনি আবার এসছে আমাদের রায়গঞ্জকে অশান্ত করতে। আমরা রায়গঞ্জবাসী উনাকে কোনোভাবেই সমর্থন করি না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপূর্ণ ভোট চাই। এই জন্যই আমরা শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখালাম।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এসেছেন?
আমরা এখানে রাজনৈতিক পক্ষ থেকে আসিনি, আমরা সবাই জনসাধারণ, আমরা ভোটার, আমরা রায়গঞ্জের ভোটার, আমরা শান্তিপূর্ণ ভোট চাই। এই জন্য ওনাকে আমরা কালো পতাকা দেখালাম।
উনি কি দাঁড়ালেন আপনাদের ইয়ে দেখে?
না, দাঁড়ায়নি, উনি দেখেছে চলে গেল।